হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি। তোমাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি, ছোট্ট একটি ডেলি লাইফস্টাইলে। তো চলো আজকের ব্লগটার সাথে থেকো আর পাশে থেকো। আমরা কিন্তু যাচ্ছি এখন জল নিমন্ত্রণে, আর জল নিমন্ত্রণে যাওয়ার সময় তোমাদের ভিডিওটা শুরু করলাম, এখান থেকে স্টার্ট করলাম, কারণ যেহেতু ঘরের সব কাজ তাড়াহুড়ো করে করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ঘরে যেহেতু একা কাজ করলে ওরকমটাই হয়, ভিডিও করার মতো কেউ থাকলে পরে ভালো হয়। তো যাই হোক, বুনু আমাকে তবুও টুকুটাকি করে দেয়। আর এই দিকে কিন্তু দেখো আমরা কিন্তু চলে এসেছি জল নিমন্ত্রণ ওর এখানে, আমরা যেখান থেকে নেই আর কি জল, এটা হচ্ছে একটা জলের বোর্ডিং। আমাদের এখানে কোনো নদী নালা নেই, তাই জন্য আমরা জল বোর্ডিং থেকে নেই। আর আমাদের এখানে 2-4 দিন বিয়ে আছে, তোমরা দেখতে পাবে নিউ নিউ ব্লগ, দারুণ দারুণ ব্লগ আর দারুণ দারুণ রিলস ভিডিও। তোমরা প্লিজ সবাই চোখ রেখো আমার ব্লগগুলোতে আর পাশে থেকো। তো আজকে থেকে শুরু, আর মানে কি বলবো, যতটুকু করে পারবো তোমাদের শেয়ার করবো। আর এখানে দেখো তুলুম নাচ চলছে কিন্তু, আর আমরা তো নাচনি করি, যেখানে একটু বাজনা বা গান পাই আমরা তো নাচতেই থাকি। তো যাই হোক, অনেক অনেক বাকি আছে ভিডিও দেওয়ার, তোমাদের দেখতেই দিব। একটা কথা, হ্যাঁ, এত সুন্দর ভিডিওগুলোতে আমি ভয়েসগুলো মানে দিতে হচ্ছে সাউন্ডগুলো অফ করে, কারণ তোমরা তো জানোই কপিরাইট চলে আসে। আর তার ভয়ে আমি সব কিছু ভয়েস দিয়ে দিলাম আর সাউন্ডগুলো অফ করে, এটাই খারাপ লাগে। তো যাই হোক, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। এখানে একটু তুলুম নাচ হবে বলে সবাই প্রোগ্রাম করছে বাড়িতে, যেহেতু রাস্তাটা খুব কমের গেছি আমরা, আর আমাদের এখানে নদী একটু দূরে, তাই আমরা বলি। কিন্তু বিয়ের কোণে আছে কোনটা বলো তো, তোমরা গেস্ট করো। আর বিয়ের কোণেকে নিয়ে একটু তুলুম নাচ করলাম আমরা। এখন আমি একটু টুকটাক ভিডিও তো করতেই হবে, আর তার ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি সবার মানে চোখের আড়ালে। তো এইদিকে কিন্তু ফটো ওঠার তাল দিচ্ছি এখন। এইদিকে দিদাও এসে বলছে, মানে সবাই বলছে আমাকে উঠে দে, আমাকে উঠে দে। তো আমাদের তো ওগুলো আছে। তারপরে এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, রাত্রে একটু ঘুরে চলে আসলাম। তো সব কিছু কাজ চলছে, আমিও তো একটু ভিডিও করব। তো দেখো এখানে কিন্তু খাওয়াবে, খাওয়ার প্যান্ডেল আছে, আর খাওয়ার প্যান্ডেলটা খুব সুন্দর। আমাদের এখানে না যায় এখানে এই প্যান্ডেল করার মতো। এটা হচ্ছে মাঠটায়, আমাদের এখানে মাঠটায় ওটা ওর ওই সাইডে। আর বাড়ির প্যান্ডেলগুলো তো খুব ছোটো ছোটো হয়ে গেছে। তারপরে কিন্তু মেহেন্দি অনুষ্ঠানের থালা সাজানো হয়ে গেছে, এখন মেহেন্দি হবে। তার আগে কিন্তু আমি মেহেন্দি পরে নিচ্ছি।
উত্তমদার বউ কইছিল, কয় ঈশ্বরে যায় নাই, পিঙ্কি ওরা যায় নাই? আমি গেছে তো। কই দেখলাম না তো। আমি কই পাপড়িকে দেখছো? কয় কি হ্যাঁ। আমি কই ওদের সাথেই তো ছিল।
ওই সাইডে ছিলাম আমরা।
মেহেন্দি পরে নেই, কমপ্লিট করে তোমাদের দেখিয়ে দেবো কেমন হয়েছে। আর প্লিজ তোমরা সবাই পাশে থেকো। আর এই দেখো অর্ধেক পরা হয়ে গেল, বলতে বলতে পুরোটাই পরা হয়ে গেল। আর রাত্রের মেনু হচ্ছে একজন গিফট করেছে আজকে।